গোপাল, খিদে পেয়েছে না তোর?
হ্যাঁ দাদা,
তাহলে যা মাকে গিয়ে বল, খিদেতে পেট আমারও পেট চুচি করছে।
বড্ড ভয় করে দাদা।
বকুক গে, আমার নাম করে নিয়েই গা।
ঠিক আছে। ওই দেখ, বাঞ্জু কাকার ছেলে চুনি যাচ্ছে।
ও চুনি, শুনে যা।
কি রে,
ভিতরে আয়, শুনে যা।
যাবো না রে, বেলা যাচ্ছে। মা ঝুটি পিসিমার বাড়িতে আছে কিনা দেখতে যাচ্ছি।
ওখানে কি করছে?
আমার মা ওখানে ডাল ভাঙতে গিয়েছে, কারণ এই মঙ্গলবার তাল নবমী ব্রত রয়েছে, সেখানে লোকজন খাবে।
এ চুনি সত্যি?
কি আমাদের বাড়ি সবাইকে নেমন্তন্ন করবে, ও গায়েও নেমন্তন্ন করবে,
তাদেরও বলবে
নেমন্তন্ন করবে। তোকে কি তোদের কি থোড়ি বাদ দেবে?
আর দাদা?
উম শুক্রবার বোধ হয়।
ও, সামনের মঙ্গলবারে নিমন্ত্রণ, কি মজা, তাই না দাদা?
তোর বুদ্ধি শুদ্ধি কিছু নেই।
কেন?
উম তুই জানিস না তাল নবমীর ব্রততে অনেক বড় হয়, তালের বড়া, তালের পিঠে, তালের পাটালি আর ইত্যাদি খাবার হয়।
ও সত্যি যদি হয় তাহলে মঙ্গলবারে পেট ভরে খেতে পারবো।
তুই দাঁড়া, আমি দেখে আসি ওদের বাড়িতে যদি তালের প্রয়োজন হয়, যদি কেনে তাল। ও পিসিমা,
এই কে রে?
পিসিমা তাল নেবে? আমি হলাম নেপা ক্ষুদিরাম ভট্টাচার্যের ছেলে।
ও, আমার তো মঙ্গলবারে লাগতো, কটা করে দিচ্ছিস?
আমরা একা নাই, দুটো করে দিচ্ছি।
ও
যেহেতু তোমাদেরকে তালের প্রয়োজন, তাহলে আপনি দুটো করেই নিয়েন।
ঠিক আছে। এই ওটা কে রে, গোপাল নাকি?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
ভালো আছিস বাছা? ও
পিসিমা, তাহলে আমরা মঙ্গলবার তাল দিয়ে যাচ্ছি। আসছি পিসিমা।
ঠিক আছে, এসো।
ঠিক আছে। পিসিমার কাছ থেকে টাকা নিবা?
হ্যাঁ, আমি কষ্ট করে তাল করাবো আর টাকা নেবো না, তাই কখনো হয়?
তাল টাকা নিও না, নাহলে আমাদেরকে নেমন্তন্ন করবে না।
আরে জানিস না, ওই দিঘির পাড়ে তো সাপের অনেক ভয় আছে। যদি আমি তাল করাবো কষ্ট করে, তাহলে ওনার কাছ থেকে টাকা নিলে কি হয়?
না দাদা, নিও না নিও না, তাহলে আমাদের আর নেমন্তন্নই করবে না।
ধুর, তোর বুদ্ধি শুদ্ধি কিছু নেই, তুই চুপ থাক। কিরে, ঘুম পাচ্ছে না? চুপচাপ ঘুমা।
না রে, তুই তো পিসিমার কাছ থেকে টাকা নিবি, তাহলে তো আমাকে আর নেমন্তন্নই করবে না।
না করলো ওরা টাকা নিলেও নিমন্ত্রণ করবে, না নিলেও নিমন্ত্রণ করবে। তুই এখন চুপচাপ ঘুমা।
না রে, টাকা নিলে নিমন্তন্ন করবে না দাদা, টাকা দিলে নিমন্তন্ন করবে না।